আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের সাথে একটা হাদিস শেয়ার করতে যাচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে রোজ কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা আমাকে সুপারিশ করার অনুমতি দেবেন আর আমি সুপারিশ করব। কিন্তু কাদের জন্য সুপারিশ করবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কিন্তু অনেকেই জানে না বা ক্লিয়ার করে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্যই সুপারিশ করবেন, বিশেষ করে যারা শির্ক আর বিদাত থেকে দূরে থেকেছে, অর্থাৎ যাদের মাধ্যমে শির্ক আর বিদাত কাজটি হয়নি, সেই শ্রেণীর মানুষদের জন্যই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজ কিয়ামতের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করবেন। হয়তো তাদের অন্য কোনো গুনাহ আছে যে কারণে তারা হয়তো আটকে গিয়েছে বা তারা জাহান্নামের মুখী হয়ে গিয়েছে, জান্নাতে প্রবেশ করবে না, কিন্তু তাদের জন্যই সুপারিশটা কাজে লাগবে আর তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশে তারা জান্নাতে প্রবেশ করবেন। তাহলে সেই শ্রেণীর মানুষদের জন্য আল্লাহ রাসূল সুপারিশ করবেন যারা শিরক আর বিদাত করেনি। কিন্তু এই কথাটাই বিভিন্ন মজলিসে বিভিন্ন সমাজে হয়তো আলোচিত হয়ে থাকে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য সুপারিশ করবেন, কিন্তু তারা ক্লিয়ার ভাবে বলেন না যে তাদের মধ্যে কারা। গোটা উম্মতের জন্য যদি সুপারিশ করতেন তাহলে তো কোনো ব্যক্তি জাহান্নামে যেতেন না, অর্থাৎ প্রত্যেক মুসলিমই <clears throat> জান্নাতে প্রবেশ করে যেত। তাহলে তো খুবই সহজ ছিল, আমাদেরও আমল করার প্রয়োজন ছিল না। কিন্তু এটা ভালো করে জেনে রাখতে হবে যে তাদের জন্যই সুপারিশ করার সুযোগ পাবেন যারা শিরক আর বিদাত করেনি। বরং <clears throat> এই শিরক আর বিদাতের জন্য একটা হাদিস এসেছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজ কিয়ামতের মাঠে যখন হাউজে কাউসারের নিকটে থাকবেন তখন উম্মতের থেকে একদল এই পানি পিপাসার জন্য তার কাছে আসবেন। তখন তাদেরকে দূর থেকে দেখেই চিনতে পারবেন যে এরা হচ্ছে আমারই উম্মত, কেননা তারা তাদের যে সিজদার অঙ্গগুলো অর্থাৎ হাত, পা, হাঁটু, এই কপাল আর কি, এই অঙ্গগুলো উজ্জ্বলতা ছড়াবে। কিন্তু তারপরেও তারা এমন কিছু কাজ করেছে, অর্থাৎ <clears throat> বিদাতি কাজ করেছে, যেটা কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তাদের সম্পর্কে তখন জানবে না যে এরাই <clears throat> সেই লোক যারা বিদাতি কাজ করেছে। তখন <clears throat> জিবরিল আলাইহিস সালাম তাদেরকে মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাবেন যে এরা হচ্ছে সেই লোক যারা আপনি তিরোধানের পর মানে পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর এরা আপনার সুন্নতের সাথে বিদাতি জিনিস ঢুকিয়েছে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি রাগান্বিত হবে আর তাদেরকে বলবে তোমরা দূর হও, দূর হও। অর্থাৎ হাউজে কাউসারের কাছে এসে যখন তাদেরকে জানিয়ে দেবেন যে এরা হচ্ছে সেই মানুষ বা সেই দল যারা আপনার সাথে মানে আপনার সুন্নতের সাথে বিদাত করেছে, তখন তাদেরকে বলা হবে যে তোমরা দূর হও, দূর হও। অর্থাৎ তাদের প্রতি রাগান্বিত হবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসটা বুখারী শরীফে রয়েছে শেষের দিকে। তো তাহলে আমাদেরকে ক্লিয়ার ভাবে জানতে হবে যে শিরক হচ্ছে যা আল্লাহ তাআলা পছন্দ একদমই করে না। আল্লাহ তাআলা তো <clears throat> মানে শিরক একদমই পছন্দ করেন না। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে আমি চাইলে সকলকেই ক্ষমা করতে পারি, কিন্তু যারা আমার সাথে শিরক করবে তাদের না। অর্থাৎ আল্লাহ তাআলার সাথে কেউ যদি শিরক করে তাকে আজীবন জাহান্নামে থাকতে হবে, অর্থাৎ তার কোনো সুযোগই নেই যে সে জান্নাতে প্রবেশ করবে। কিন্তু যেসব ব্যক্তিদের হয়তো বিদাত আছে কিন্তু শিরক নেই, তারা হয়তো জাহান্নামে প্রবেশ করবে ঠিকই, কিন্তু একদিন নিশ্চয় সে জান্নাতে প্রবেশ করবে যখন তার শাস্তি, যখন তার পূর্ণতা লাভ করবে। অর্থাৎ তাকে আল্লাহ তাআলা সেই পরিমাণ শাস্তি দেবেন ব্যক্তিকে যতটা পরিমাণ তার গুনাহ হয়েছে। কিন্তু কোনো ব্যক্তি যদি নেকি কাজ করে তো তাকে হাদিসে এসছে 10 থেকে 700 গুণ, 10 থেকে 700 গুণ তার জন্য পুরস্কার রয়েছে আখিরাতে। কিন্তু কোনো ব্যক্তি, যে ব্যক্তি গুনাহ করবে তার জন্য ততটাই শাস্তি রয়েছে যতটুকুন তার জীবনে গুনাহ আছে আর কি। জীবনে গুনার মধ্যেও ভালো কাজ তো থাকবে, অর্থাৎ ভালো কাজ আর গুনাহ কাজের মধ্যে যতটুকুন অংশ গুনার কাজটি যতটুকুন অংশ বর্ধিত থাকবে, বেশি থাকবে, সেই অংশটুকুন তাকে শাস্তি দেওয়া হবে। আর একজন জান্নাতি ব্যক্তির অবশ্যই তার পাপ কাজ তো জীবনে থাকবেই, কিন্তু পাপ কাজের তুলনায় তার জান্নাতি কাজের পরিমাণ বেশি, যে কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তো তাহলে আমাদের এখান থেকে ক্লিয়ার ভাবে জানতে হবে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সব ব্যক্তিদের জন্যই সুপারিশ করবেন যারা শিরক আর বিদাত থেকে দূরে ছিল পৃথিবীতে। অর্থাৎ শিরক তাদের অন্য গুণ আছে কিন্তু শিরক আর বিদাত নেই। তাই শিরক বিদাত ভালো করে বুঝতে হবে। আবার দেখা গেল যে কিছু এক শ্রেণীর মানুষ আছে মুসলিমদের মধ্যে যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাওয়ার জন্যই এই কাজগুলো করে থাকে, অর্থাৎ বিদাত কাজগুলো করে থাকে। মানে কি আশ্চর্য ধরনের কাজ, মানে ভয়ঙ্কর একটা কাজ করে যাচ্ছে তারা। হ্যাঁ, আর এটা খুব সহজেই বলে রাখি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাওয়ার জন্য আমাদের কর্তব্য করণীয় কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ করার জন্য এক কথাই হচ্ছে যে তাকে অনুসরণ করা, অর্থাৎ তার যে সুন্নাহকে অনুসরণ করা। তা সুন্নাহকে অনুসরণ করার মধ্যে নির্দিষ্ট কয়েকটি কাজ যেরকম বলা যেতেই পারে, যেরকম প্রত্যেক আজানের শেষে আজানের জবাব তো দেওয়া, আর আজানের শেষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করা, যেটা আল্লাহুম্মা রাব্বা হাজিদা তাম্মাতি ওয়াসাতিল কাইমাতি, এই দোয়াটা। তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বেশি বেশি দরুদ পাঠ করা। দরুদ পাঠ করার জন্য হাদিসে এসেছে যে কোনো ব্যক্তি যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একবার দরুদ পেশ করে তা তার জন্য আল্লাহ তাআলা 10টি রহমত প্রেরণ করে থাকেন। অর্থাৎ একবার দরুদ পাঠ করলে তার জন্য 10 বার রহমত আল্লাহ তরফ থেকে হয়ে থাকে। তা আর বেশি বেশি শুক্রবার দিন বেশি বেশি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দরুদ শরীফ পাঠ করা। তো এই কাজগুলো আমাদের বেশি বেশি করতে হবে। তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাহকে অনুসরণ করা হচ্ছে সব থেকে বেস্ট। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন যে আখিরাতে আমার কাছাকাছি সেই সব লোকেরা থাকবে যারা আমার মতো, মানে আমার মতো বলতে আমার মতো স্বভাব, আমার মতো চরিত্র, আমার মতো যে উত্তম আখলাক, তারপর আমার মতো যেরকম দয়ালু, যেরকম দানশীল, সমস্ত কিছু ক্ষেত্রেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা অনুসরণ করেছে, মানে যে যত বেশি অনুসরণ করেছে তে তত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি অবস্থান করবেন রোজ কিয়ামতের মাঠে বা জান্নাতে সেরকম পজিশন থাকবে। মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে তারা দূরে থাকবেন না, কাছাকাছি থাকবেন, যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো যারা পৃথিবীতে জীবনযাপন করে যেতে পারবে আর কি। তো এইগুলো হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার মাধ্যম। কিন্তু আমরা তা না করে আমরা কি করে থাকি, বেশিরভাগ বাড়াবাড়ি করে থাকি, যেগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদাত হিসেবে, বিদাত তো সেগুলো যেগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে হয়তো দেখেইনি, আর বরং যেগুলো নিষেধ করা হয়েছে সেই সব জিনিসই তো বিদাত, যেগুলো নিষেধ করা হয়েছে মানুষ যদি করে থাকে, আর সেই সব কাজগুলো যেগুলো ইসলামের মধ্যেই নেই কিন্তু মানুষ আজকে ভালো মনে করে করছে। মানে ওই এখনকে আবার বিদাতকে আবার দুটো ভাগ করে দেয়া হয়েছে, কিছু এক শ্রেণীর মানুষ করেছে যে উত্তম বিদাত আর খারাপ বিদাত। এই হাসানা বলে, মানে বিদাতে হাসানা বলে কত কি তারা করছে যে ঠিক নেই। বিশেষ করে এই মাজারগুলিতে চাদর চাপানো, কোনো ব্যক্তির সেই যতই ভালো ব্যক্তি থাকুক না কেন তার জন্য আমাদের কাজ হচ্ছে জিয়ারত করা, তার জন্য দোয়া করা। কিন্তু এক শ্রেণীর মানুষ যে তাদের কাছ থেকে কিছু চাওয়ার পাওয়ার আশাই তাদের কাছ থেকেই চায়, এটা হচ্ছে এক ধরনের শিরক, মানে মিডিয়া মাধ্যম হিসেবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে তোমরা আমাকে চাও আমি তোমাদের ডাকে সাড়া দেবো, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেবো। তাহলে মিডিলে তো কেউ থাকারই কথা নয়। আর এভাবেই তো বিভিন্ন ধর্মের মানুষরাও পথভ্রষ্ট হয়েছে। পূর্বের ইসলামের পূর্ববর্তী যুগে তো মানুষরা ওটাই মনে করত যে আল্লাহকে সরাসরি পাওয়া যাবে না, কোনো মাধ্যমকে সাহায্য নিতে হবে। এভাবে তারা বিভিন্ন দেবদেবীর শরণাপন্ন হতো আর কি। তো আমাদেরকে সঠিক বুঝতে হবে, আর সঠিক বোঝার জন্য সর্বপ্রথম কোরআন আর হাদিস নিজেকেই পড়তে হবে, অন্য কারোর মাধ্যমে পড়লে হবে না। হ্যাঁ, নিজেকেই পড়তে হবে। তারপরে যেসব পড়ার পরও আপনার কনফিউজ থাকবে, আপনি অনেক হাদিস, অনেক কোরআনের আয়াত আছে যেগুলো সানে নজুল পড়ার পরও হয়তো বুঝতে পারবেন না যে এখানে কি বলতে চেয়েছে আল্লাহ তাআলা। সেইগুলোর ক্ষেত্রে যারা অভিজ্ঞ আলেম, যারা ভালো জানেন কোরআন হাদিস সম্পর্কে, তাদের কাছ থেকে সাহায্য নিতে হবে। একজন হোক, একজনের বেশি, 3, 2, 3, 4, 5, 10 জনের সাহায্য নিলে তো অবশ্যই সেই বিষয়ে কোনো সন্দেহ থাকবে না মনে করি। তো আমাদেরকে সতর্ক সচেতন বেশি হতে হবে। আমরা বিভিন্ন পার্থিব বিভিন্ন পড়াশোনা সম্পর্কে সচেতন আছি, হ্যাঁ, যে এই প্রশ্নের উত্তর কি হবে, এই প্রশ্নের উত্তর কি হবে, ও ভুল অ্যান্সার দিচ্ছে ওই জায়গায় যাব না, ও সঠিক অ্যান্সার দেয় তাকে বেশি পছন্দ করি। কিন্তু আমরা ইসলামের ক্ষেত্রে এখানে এতটাই আবেগপূর্ণ হয়ে যাই যে কেউ কিছু বলল আর সেটা সহজেই আমরা গ্রহণ করে নিই, সেটা কখনোই বিচার করে দেখি না যে আদৌ তার কথাটা কতটা সত্য। এমনকি আমার কথা যারা শ্রবণ করছেন তারাও অবশ্যই চেক করবেন কোনো বিজ্ঞ আলেমকে দিয়ে। এই কথা নয় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন যে কোনো এক ব্যক্তি কোনো কথা শুনলো আর তা প্রচার করে দিল, সেটাই যথেষ্ট তার মিথ্যাবাদী হওয়ার জন্য। অর্থাৎ যাচাই বাছাই করার পরই কোনো জিনিস ছড়াতে হবে যে সে এই কথা বলেছে ইসলামের নামে বা এটা হাদিসের নামে চালাতে পারে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকমও সতর্কবাণী দিয়েছেন যে যে কথা আমি বলিনি সেই কথা যদি কোনো ব্যক্তি বলে থাকে তাহলে তার অবস্থান যেন জাহান্নামের মধ্যে করে নিল। অর্থাৎ রাসূলের নামে কোনো মিথ্যা আরোপ করা যাবে না। তারপর কোরআনের নামে, কোরআন অর্থাৎ মহান আল্লাহ তাআলার নামে তো করাই যাবে না। যেখানে রাসূলের ক্ষেত্রে নিষেধ, সেখানে আল্লাহর নামে কেউ যদি বলে যে কোনো যে জিনিস কোরআনের মধ্যে নেই অথচ কোরআনের নাম করে কিন্তু অনেক মানুষ অনেক কিছু বলে থাকে। এমনকি আমি নিজের কানে শ্রবণ করেছি সেসব মানুষদের আমি আজও জানি, তারা আজও জীবিত আছে, যারা বলে যে কোরআনে আছে নাকি পৃথিবী স্থির সূর্য তার চারিদিকে ঘুরছে, এইসব কত আজে বাজে জিনিস, অথচ কোরআনে এইসব কিছু নেই। হ্যাঁ, কোরআনে এক জায়গায় আছে যে আল্লাহ তাআলা বলেছেন যে আমি পৃথিবীকে স্থির রাখিয়ে তোমাদেরকে স্থির রাখিয়াছি। এর মানে এই নয় যে পৃথিবী স্থিরের কথা বলা হয়েছে, আমরা যে পৃথিবীতে স্টেবল থাকি সেটার কথা বলা হয়েছে। এরকমই একটা আয়াত, আর একটা আয়াত পাবেন যে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা কি লক্ষ্য করো না যে পক্ষীকুল আকাশে যে উড়ে বেড়ায় তাদেরকে আমি স্থির, মানে যারা তোমরা কি লক্ষ্য করো না যেভাবে আমি পক্ষীকুলকে স্থির রাখি আকাশে। তাহলে পক্ষীকুলকে স্থির রাখা আকাশে বলতে বোঝানো হয়েছে যে তারা অবশ্যই চলমান থাকে, যেভাবে পৃথিবী সূর্য এদের অবস্থান কি, এরা নিজের জায়গাতে থেকেও তারা কিন্তু ভাসমান অবস্থায় রয়েছে পৃথিবীতে, আর নিজের কক্ষপথে তারা চারিদিকে ঘুরপাক খাচ্ছে। তাহলে এই জিনিসগুলো ভালো করে বুঝতে হবে যে তারা এই যে স্থির থেকে ভাসমান অবস্থায় সামনের দিকে এগিয়ে যাওয়া, এই জিনিসটাকেই আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন যে স্থির থাকা। স্থির থাকার মানে এই নয় যে পৃথিবী স্থির আর সূর্য তার চারিদিকে ঘুরছে। তাহলে ভুল মিনিং বের করাটাই হচ্ছে মানে বোকামি। আর এই বোকামিটা যদি সেই ভুল বোঝাটাকে নিজে ভুল বোঝার পর যদি কেউ যদি কোরআনের নামে হাদিসের নামে যদি চালায়, তাহলে সেটা আবার অন্যের নামে মিথ্যারোপ করা হলো, মানে আল্লাহর নামে মিথ্যারোপ করছে, যার ফলাফল একদম সরাসরি জাহান্নাম, যদি সে জীবনে যদি তোবা না করে। আবার রাসূলের নামে যদি মিথ্যাচার করে তারও ফলাফল হচ্ছে জাহান্নাম, যদি সে এই কাবিরা গুনাহ হতে যদি তওবা না করে। তো আমাদেরকে বেশি বেশি সচেতন থাকতে হবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আপনারা অবশ্যই জানাবেন যে আপনারা কি ধরনের ভিডিও পেতে চান। আর আমিও বলে রাখি, আমিও একজন সাধারণ শিক্ষিত, জেনারেল স্টাডিজ থেকে এসেছি, তবে আমি পবিত্র কোরআন পবিত্র কোরআন প্রায় 10টা লেখকের বিভিন্ন মানে 10টা ভিন্ন ভিন্ন লেখকের কোরআন পড়েছি অনুবাদ, অর্থাৎ বাংলা যে অনুবাদগুলো বিভিন্ন ব্যক্তি তো অনুবাদক আছেন, তাদের প্রায় 10টারও বেশি আমার অনুবাদক পড়া আছে। কিছু কিছু হ্যাঁ বাংলা কোরআনের মধ্যে কিছু কিছু মানে মিস্টেক করা আছে অনুবাদ করতে গিয়ে, যেহেতু আরবি কোরআন তো একদম নিখুঁত খাঁটি, কিন্তু বাংলা কোরআনগুলোতেও কিছু কিছু বিভ্রান্তিকর কিছু আয়াত আছে, মানে বিভিন্ন ব্যক্তি যখন অনুবাদ করেছে তখন বিভিন্নভাবে করেছে, নিজের ভাষাতে করেছেন, যে কারণে হয়তো অনেকে বিভ্রান্তি হতে পারে। তো যাই হোক, নিজেকেই পড়ার চেষ্টা করতে হবে, এমনকি হাদিসও পড়ার চেষ্টা করতে হবে নিজেকেই। তারপরে যেখানে কনফিউশন থাকবে সেই কনফিউশনের জন্য বিজ্ঞ আলেমদের সাহায্য নিতে হবে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এই ভিডিওটা এখানে শেষ করা হচ্ছে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।